Hello viewers.
Welcome welcome our channel YouTube Diary.
চলে এসেছে নতুন বছর, আর ইউটিউব ডায়েরির পক্ষ থেকে চলে এসেছে নতুন একটি গল্প। তাই দেরি না করে চলুন শুনে আসি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি বাবু বলছি। জি বলুন। কবে? একত্রিশ তারিখ? আচ্ছা, প্রোগ্রাম কখন? সন্ধ্যার পর। হ্যাঁ, সন্ধ্যার পর করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, করতে পারবো। আচ্ছা, আমার পেমেন্ট মেথডটা হচ্ছে যে আমাকে অ- অর্ধেকটা অ্যাডভান্স করতে হবে, পাঠিয়ে দিতে হবে, এবং স্টেজে ওঠার আগে পুরোটা কমপ্লিট করে দিতে হবে। জি জি, এটাই আমার বিকাশ নাম্বার। এখানে আপনি অ্যাডভান্সটা পাঠিয়ে দিবেন এবং প্রোগ্রামটা কোথায় হবে অ্যাড্রেসটা পাঠাবেন। হ্যাঁ, প্রোগ্রাম তো একত্রিশ তারিখ সন্ধ্যায়, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি পৌঁছে যাব। অর্ণব, এই অর্ণব, কই রে তুই, এদিকে আয় তো। শোন।
আচ্ছা শোনো, যেটা বলছিলাম, তুমি টাকাটা কখন দিতে পারবে বলো না?
এই রাখি রাখি, ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে, ভাইয়া ডাকতেছে। হ্যাঁ ভাইয়া, কি যে বলো?
আরে আগে আমার রুমে আয়, তারপরে বলছি। এত দূর থেকে কি চিল্লা বলা যায় নাকি?
আসছি। হ্যাঁ, কি হয়েছে ভাইয়া, বলো।
আর বলিস না রে, পরশুদিন তো বছর শেষ, এই উপলক্ষেই একটা প্রোগ্রাম আছে এক জায়গায়, এখন আমার যেতেই হবে বুঝছিস। তো আমি চাচ্ছি কাল কিছু কেনাকাটা করব, তো তুই কি আমার সাথে একটু যেতে পারবি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আছি, কালকে যেতে পারবো।
এর জন্যই ডাকছিলাম। তাহলে আর কি, যা এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। না মানে হয়েছে কি, ওই আর কি, মানে।
মানে কি? কি হইছে? কোনো সমস্যা?
না মানে ওই আর কি, যাই, ঠিক আছে, কিছু না, আমি যাই।
কি হলো বলতে বলছি না? চোরের মতো পালাচ্ছিস কেন? বল কি হইছে?
না মানে ব্যাপার যেটা হয়েছে, আমার কিছু টাকা লাগতো, ওই আর কি, আর কিছু না।
তো এটা বলতে এত ভেবাচাকা খাচ্ছিস কেন তুই? তোকে বলছি না যে যখন টাকা লাগবে আমাকে বলবি? মানে এত নার্ভাস ফিল করিস কেন? আমি তো তোর ভাই, তাই না? আর এখন তো আমার কাছে টাকা নেই, হাত তো ফাঁকা। তোর কখন লাগবে টাকাটা?
না মানে তুমি যখন দিবা তখনই হবে আমার।
আচ্ছা ঠিক আছে, কাল নিস, শপিং এর পরেই টাকাটা দেব, ঠিক আছে? এখন যা গিয়ে ঘুমা। উফ, আর ভাল লাগে না, এই জ্যামের মধ্যে গাড়িটা আটকে আছে, কি যে করি। আচ্ছা অর্ণব শোন, তোকে একটা গল্প শোনাই।
হুম,
ওই যে গত মাসের সাত তারিখে যে আমি একটা প্রোগ্রাম করতে ঢাকা গেলাম, তুই তো তোর পরীক্ষার জন্য যেতে পারলি না। তো তুই আমাকে বাসে উঠিয়ে দেওয়ার পরে কি হলো জানিস? আমি তো বাসে বসে বসে গান শুনছি হেডফোন কানে লাগিয়ে দিয়ে। তো আমার পাশের সিটটা ফাঁকা ছিল, সেখানে এক সুন্দরী মেয়ে উঠল। তো সে ঘুমানোর ভান করে বারবার আমার কাঁধে এসে তার দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছিল।
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
আচ্ছা, তুমি কোথায়?
আরে আমি তো ভাইয়ের সঙ্গে একটু বাইরে আসছি শপিং এর জন্যে।
আচ্ছা, তোমাকে কিছু আমি একটা বলেছিলাম, তো মনে আছে তো, নাকি ভুলে গেছো?
আছে আছে, সব মনে আছে রে বাবা। আমি তো বললাম যে আমি তোমাকে দিব নাকি?
না, দেবে বললে তো হবে না, তুমি কখন দেবে সেটা বলো। আমার সমস্যাটা তুমি বুঝতে পারছো না।
আচ্ছা শোনো, ওই আমি তো এখন বাসে শপিংটা শেষ করি, হ্যাঁ ভাইয়াকে বলি, ভাইয়া দিবে অবশ্যই। তো তুমি একটু অপেক্ষা করো না, এমন করছো কেন আমার সঙ্গে? আহ, আমি বাস থেকে নামতে হবে এখন, আর শপিং করতে হবে। So bye.
দেখ ভাইয়া, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তোমার জন্য যেই ড্রেসটা পছন্দ করি ওইটা দামে মিলে না, আবার যেটা দামে মিলে ওইটা আবার আমার পছন্দ হচ্ছে না। কি যে একটা সমস্যা, দূর, মনে হয় এবার এখান থেকে বেরিয়ে হয়ে যেতে হবে। কি একটা সমস্যা।
এই যে বড় ভাই, এদিকে আসেন, আমাদের ড্রেসগুলো দেখে যান, যদি ভালো লাগে তাহলে নিয়ে যাবেন।
আচ্ছা তাই, দেখান তাহলে।
আচ্ছা ভাইয়া, কার জন্য?
জি, আমার জন্যেই।
আচ্ছা বড় ভাই, এই ড্রেসগুলো দেখুন, আপনার পছন্দ হয় কিনা।
আহ একটু উপরের দিকে, ওই যে ওই যে ওই নীল ড্রেসটা একটু দেখান তো।
আসাদুল,
জি।
ওই ড্রেসটা নিয়ে আসো তো এদিকে।
আচ্ছা ঠিক আছে, এই যে নেন।
আহ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, পছন্দ হয়েছে। এটার দাম কত পড়তে পারে ভাইয়া?
ভাইয়া পনেরোশো পঞ্চাশ টাকা দাম পড়বে।
আহ আরেকটু কম রাখা যায় না?
আসলে ভাইয়া এগুলো ব্র্যান্ডের মাল তো, সেই জন্য কমাইতে পারছি না।
আহ, একটু কম রাখলে ভালোই তো, বুঝছেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এ, ভাইয়া ড্রেসটা ভালো আছে, আমার পছন্দ হয়েছে, নিয়ে নাও।
দাঁড়া দিচ্ছি। এই এখানে দেখ তো কত আছে।
আচ্ছা ভাইয়া, এই যে এখানে পুরোটা আছে, নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, আমরা পৌঁছে যাব সময় মতো, আপনারা টেনশন করবেন না। এই তো আমরা বাসা থেকে বের হচ্ছি, রওনা দিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া। অর্ণব, অর্ণব কই রে? বেরোইছিস? তাড়াতাড়ি নে, এমনিতেই দেরি হয়ে গেছে।
এই তো ভাইয়া, আমি রেডি।
তাহলে আর কি, চল বের হই।
হুম চলো। আহ ভাইয়া, তোমাকে না এই ড্রেসে যা লাগছে তা বলে বোঝাতে পারবো না।
হুম, বুঝতে হবে তো, তুই কিনেছিস আমার জন্য, আমাকে তো মানাবেই। আমার চোখটাই তো তুই, তাই না? আর ভাইকে এত পাম দিতে হয় না, ঠিক আছে? চল।
আরে না, কি যে বলো, আমি তোমাকে পা
হ্যালো অর্ণব, কই তুমি?
কেন, কি হয়েছে? আমি তো আমার ভাইয়ের সঙ্গে একটা প্রোগ্রামে যাচ্ছি।
রাখো তোমার প্রোগ্রাম। তোমাকে আমি কি বলছি তুমি সেটা বুঝতে পারছো না। আমার টাকাটা আজকে লাগবে, তুমি কিভাবে দেবে সেটা তুমি জানো।
কি একটা সমস্যা। আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে দুই মিনিট পরে কল করছি।
আমি তোমাকে কল টল।
কিরে, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না। আহ, ভাইয়া তুমি এ- এ- এদিকে একটু দাঁড়াও তো, আমি আসছি। হ্যাঁ, জাস্ট দুই মিনিট।
আরে তুই কোথায় যাচ্ছিস?
আরে আরে, কোথাও যাচ্ছি না, তুমি এখানে এ- এই সাইডে দাঁড়াও, একবার লড়াচড়া করবা না, ঠিক আছে? এখানে দাঁড়ায় থাকবা।
যা বাবা, চলে গেল। ছেলেটা যা করে না।
এবার বলো কি হইছে? ভাইয়া তখন সামনে ছিল, এজন্য কিছু বলি নাই।
শোনো, তুমি আমাকে পাঁচ হাজার টাকা দিতে পারছো না? সেই কবে থেকে ঘোরাচ্ছ তো ঘোরাচ্ছই। আমি তোমার সঙ্গে রিলেশন টিলেশন রাখতে পারবো না বাবা। আর এই তিন বছর ধরে যে আমাকে প্যারা দিয়েছো, সেটা থেকে আমি মুক্তি চাই।
শোনো, তুমি বুঝতে পারছো না আমি কি একটা সমস্যার মধ্যে আছি।
তোমার যে সমস্যা না, তুমি তোমার সমস্যা নিয়েই থাকো, তুমি তোমার ভাইকে নিয়েই থাকো। আমার টাকা টাকা দিতে হবে না, আর ভুল করেও আমার সঙ্গে যোগাযোগ করবে না। তোমার দেওয়া ফোন টোন আমি ভেঙে ফেললাম।
Hello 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 Ishi, hello. যাক বাবা, এটা কি হলো? পাঁচ হাজার টাকার জন্য ও আমার ফোন কেটে দিল, আমার সাথে রিলেশন ব্রেকআপ করে দিল। My goodness, এটা কি ছিল? আরে আরে, আমার ভাইয়াকে না আমি রাস্তার মাঝখানে দাঁড়া করে দিয়ে এসেছি। ওরে বাবা রে, ভাইয়া এখন কি অবস্থা আল্লাহ জানে। My goodness, আমাকে তো এখনই যেতে হবে। কি ব্যাপার, এখানে এত লোক কেন? আচ্ছা এই যে ভাই, এই যে ভাই শুনেন না।
জি জি বলুন।
ভাই ভাই, এখানে একটা অন্ধ লোক দাঁড়ায় ছিল, তাকে দেখছেন? এ- এখানে এই ঠিক এই এই জায়গাটা দাঁড়ায় ছিল। আহ, উনি বলতে পারেন কোথায় গেছে বা কি কি অবস্থা? আর ওখানে কি হয়েছে ভাই, এত ভিড় কেন?
না, ওই রকম এখানে কাউকে দেখিনি। তবে আপনি দেখেননি, কিছুক্ষণ আগে রাস্তার মাঝখান দিয়ে একটা লোক চলে গেছিল, একটি গাড়ি এসে তাকে পিছিয়ে দিয়ে গেছে, মাথাটা ফেটে একদম শেষ, ওখানেই লোকটা মারা গেছে।
কই কই কই, দেখি দেখি। এই ভাই, আপনার একটু সাইড দেন, সাইড দেন প্লিজ, আপনার একটু সাইড দেন, আমাকে একটু দেখতে দেন, দেখতে দেন। আ, আমি একটু দেখি দেখি। ও মাই গড, ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া, এ ভাইয়া, এই এই তুমি কথা বলো ভাইয়া, ভাইয়া তুমি কথা বলো, ভাই ভাইয়া, ভাইয়া কথা বলো না, কি হয়েছে তোমার? ভাইয়া প্লিজ প্লিজ কথা বলো ভাইয়া।
কেন কেন এমনটা আমার সাথেই হয়? কেন? আমাকে ছোট্টবেলা থেকে যে বড় করলো তাকে আমি যত্নের সঙ্গে রাখতে পারলাম না ধরে। সামান্য একটু ভালোবাসার জন্যে আমি আমার মাথার ওপরের ছায়াটাকে হারিয়ে ফেললাম। যার টাকা দিয়ে আমি বাড়ি, গাড়ি, টাকা পয়সা মালিক হলাম, সে আমার ভুলের কারণে, আমার ভুলের কারণে সে চলে গেল। আমি কোনোদিনও ক্ষমা পাবো না। আমার কোনোদিনও ক্ষমা হবে না, ক্ষমা হবে না। ভাইয়া তুমি কথা বলো ভাইয়া, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। আমি তোমার আমি তোমার দৃষ্টিশক্তি হয়ে থাকতে চাই ভাইয়া, প্লিজ। আমি তোমার চোখের আলো হয়ে থাকতে চাই, আমাকে সুযোগ দাও প্লিজ, আমাকে সুযোগ দাও।
আর এভাবে করেই অপ্রয়োজনীয় মানুষগুলোকে গুরুত্ব দিতে গিয়ে আমরা প্রয়োজনীয় মানুষগুলোকে হারিয়ে ফেলি। তাই আসুন আমরা বুঝতে শিখি কে আমাদের প্রয়োজনীয় মানুষ এবং তাদের প্রতি যত্ন রাখি। সবাই ভালো থাকবেন। নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আর আমাদের ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।